আঘাত তো সেই মানুষটাই দিয়ে গেছে যে একদিন বলতো, তুমি কাঁদলে আমার খুব কষ্ট হয়।
দুদিনের পরিচয় থেকে যায় মনে, মুছে না তো কিছু স্মৃতি কখনো এ জীবনে। বুকে নিয়ে সেই ব্যথা মনে পড়ে তার কথা, বুকে নিয়ে সেই ব্যথা মনে পড়ে তার কথা।
যেই তোমারে একদিন না দেখলে পাগল হইয়া যাইতাম, সেই তোমারে দিনের পর দিন না দেখে থাকতেছি। বোঝো দিনগুলা কিভাবে কাটাইতেছি।
মাফ কইরা দিও আমারে, অপ্রিয় হইয়াও বারবার প্রিয় হওয়ার চেষ্টা করি।
বুকটা ফাইটা যায় তোমার সাথে কথা বলার জন্য, কিন্তু কি করব বলো, তোমার সময়গুলা তো অনেকটা দামি।
আমি নিজেরে নিজে কথা দিছি, আর কারো ভালোবাসাতে পাগল হব না, পাগল বানিয়ে দেব।
আপনারে তো বুঝাইতেই পারলাম না, তাই নিজেরেই বুঝিয়ে নিলাম আমি আপনার যোগ্য না।
সবাইকে ভালোবাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে মৃত্যুর আগ পর্যন্ত ভোলা যায় না।
যেখানে।